মানে আমাদের পূর্বপুরুষদেরও বাঁদরের মতোই দেখতে ছিল। Sir, the monkey is a two hand and two leg, which is hand and which is leg I don't know. মানে বাঁদরের কোনটা হাত এবং কোনটা পা সেটা আমি জানি না। Sir, when the monkey is রেগে যাই, হি দাঁত খিচিং অ্যান্ড তেড়ে আসিং আমাদের দিকে। Sir, some monkeys back side is red in colour. মানে স্যার, কিচ্ছু বাঁদরের পেছনটা লাল রঙের হয়। Sir, many of the monkeys are খেলা দেখাইং ইন the ডুগডুগির তালে of the নাচিং। It is called monkey play, মানে বাঁদর খেলা। স্যার, মাঝে মধ্যে আমাদের গ্রামে মাঙ্কি পেলে কামিং, মানে আসি। Sir, when we monkey play দেখি, স্যার, when we monkey play দেখি, উই চাল বাঁদর খেলা দেখি অ্যান্ড চাল, আলু, পটল, ঝিঙ্গা, টাকা দেই। Sir, when we monkey play দেখি, we wear our mobile phone, টুপি, চশমা সাবধানে রাখি। If we wear our mobile phone, টুপি, চশমা সাবধানে না রাখি, দেন মাঙ্কি তেড়ে আসিং আমাদের দিকে অ্যান্ড নিয়ে পালিয়ে যাই। স্যার, কিরকম লাগলো রচনাটা?
দারুণ, দারুণ। তা আজকের মতন তোদের এখানেই ক্লাসটা শেষ হচ্ছে। আর বাবা ফেলু, বাবা ফেলু, তুই একটু পড়াশোনা করার চেষ্টা কর, আর তোরা একটু সাবধানে থাকিস।
হ্যাঁ স্যার।
তা আজকের মতন আমরা কোচিং শেষ করছি।
ও স্যার, দাঁড়ান, দাঁড়ান। ও স্যার, আজকে তো আপনার সাথে আমার প্রথম দেখা। আর স্যার, আজকে শিক্ষক দিবস। স্যার, সেই উপলক্ষে এই ফেলু সর্দারের তরফ থেকে আপনার জন্য একটা স্পেশাল গিফট হ্যাম্পার রয়েছে। স্যার, এই ধরুন।